4 বছর যাবত আমার ছোট বেআইন কোনোদিন ফোন দেয় না। আজকে হঠাৎ করে আজকে সে অর্ধেকই খুশিতে আনন্দতে সে অসুস্থ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. Guys, আজকে আমি অনেক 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 বেশি খুশি। কি কারণে সেটা আপনাদেরকে একটু একটু করে বলতেছি। মানে আমি যে কত বেশি খুশি আর কত বেশি এক্সাইটেড আপনাদেরকে খবরটা জানানোর জন্য আমি বলে বোঝাতে পারবো না। তো আমি একদম শুরু থেকে শুরু করি। আজকে সারা রাত হচ্ছে আমি ঘুমাই নাই। রাতের বেলা অনেক কাজ ছিল ঘরের মধ্যে, মেয়েকে ঘুম পাড়িয়ে কাজ করতে করতে কখন যে রাত পার হয়ে গেছে বুঝতেই পারি নাই। তো সকালের দিকে গিয়ে একটু শুইছিলাম, চোখটা মাত্র আমার লাগছে। এর মধ্যে দেখি যে শাশুড়ি মা মানে এত বাজেভাবে চিল্লাচিল্লি করতেছে। আমি তো ভাবছি যে সে হয়তো বা কারোর সাথে মনে হয় পাশের বাড়ির কোনো আন্টি বা কারোর সাথে ঝগড়া লাগছে। আবার এটাও চিন্তা করতেছিলাম আমার শাশুড়ি মা তো কখনো কারোর সাথে ঝগড়াঝাটি করে না, তাহলে ঝগড়াটা লাগবে কার সাথে? মোটামুটি সবার সাথেই মানে আমার শাশুড়ি মায়ের সম্পর্কটা ভালো মাশাআল্লাহ। তো এখন ভেবে পাচ্ছিলাম না, পরে তাড়াতাড়ি করে আমি শোয়ার থেকে উঠে গেছি। পরে দেখি যে ফোনে কার সাথে যেন জোরে জোরে কথা বলতেছে। আর এমনিতেও নর্মালি আমার শাশুড়ি মায়ের বয়সটা একটু মানে অন্যরকম, ভয় ভয় লাগে অমন টাইপের। তো গিয়ে দেখি ফোনে কথা বলতেছে। তো প্রথমে ভাবছি যে সে হয়তো বা বড় সতীনের পরিবারের কারোর সাথে কথা বলতেছে, এই কারণে এরকম চিল্লাচিল্লি করতেছে, বুঝতে পারি নাই। তো পরে মানে যখন আমি বুঝতে পারছি যে আসলে আমার শাশুড়ি মা কার সাথে কথা বলতেছে, সেটা মানে আমি বুঝার পর আমি যে কতটা খুশি হয়েছি মন থেকে, মানে তা একমাত্র আল্লাহই ভালো জানে। পরে আমি দেখি যে আমার আম্মু ফোন দিছে আমার শাশুড়ি মাকে। আর আমার মা কিন্তু এই 4 বছরে কখনো খোঁজ খবর নেয়নি। আমি আপনাদেরকে অনেকবারই বলছি যে আমার সাথে কথা বলেন নাই, এই সতীনের সংসারে আসছি দেখে 4 বছরে কোনো যোগাযোগ হয় নাই আম্মুর সাথে। তো সে আজকে নিজ থেকে যোগাযোগ করছে। আমি যে মানে কি বলবো, অবাকও হয়েছি কিছুটা যে কেন আমার আম্মু মানে ফোন দিল। পরে জানতে পারি ওই যে আমি অসুস্থ এটা সেটা শুনছে, তো যার কারণে হচ্ছে আমার আম্মু ফোন দিয়ে মানে এসব কথা জিজ্ঞেস করতেছিল শাশুড়িকে। পরে আমি যাওয়ার পরে আম্মু আবার ফোনটা আমাকে দিয়ে দিছে, বলে কি নাও তোমার আম্মুর সাথে কথা বলো। তো অনেকদিন পরে আম্মুর সাথে কথা বলে সত্যি অনেক ভাল লাগছে, মানে অনেকটা আবেগী হয়ে যেতেছিলাম। তো মানে কি বলবো, এখন আমার অনেক বুঝতে পারতেছেন আমার কথা শুনে, আমার সবকিছু দেখে যে আমি কতটা হ্যাপি। আমার আম্মু 4 বছর পরে আমার সাথে কথা বললো। তারপরে আব্বু তো আগে আমার সাথে কথা বলতো, আব্বু লাস্ট 6 মাস ধরে আমার সাথে কোনো যোগাযোগ করে না, একদম যোগাযোগ বন্ধ। তো আব্বুর সাথে আজকে কথা হয়েছে, আব্বু একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। মানে এখন খুব আনন্দ লাগতেছে যে আবারও আমি আমার পরিবারকে খুঁজে পেলাম। আর ভিডিওটা কিন্তু আমি জামাই যেহেতু বলছি যে সারা রাত ঘুমাইতে পারি নাই, জামাইও সারা রাত জেগেছিল, এখন ঘুমাচ্ছে। এই সুযোগে আমি ভিডিওটা করতেছি, সে ওঠার আগে আগে আমি ভিডিওটা আপলোড দিয়ে দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। 4 বছর যাবত আমার ছোট বেআইন কোনোদিন ফোন দেয় না। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠি ছোট বেআইনের কণ্ঠস্বর শুনি, ফোন বাজে, ফোন ধরে শুনি বেআইনে ফোন দিছে। আমি তো কত আনন্দিত গর্বিত তা বাসায় প্রকাশ করতে পারবো না। আমি ছোটো মামাকে প্রতিদিন মন খারাপ দেখে বলি, বাবা মা তুমি রাগ করে না, বাবা মা তো বাবা মাই, বাবা মা কখনই সন্তানকে ফেলে দিতে পারে না। বৌমা খালি ভেঙে পড়ছে, আমার বাবা মা না আর আসবে না, আর কোনোদিন কথা বলবে না, আমাকে আর দেখতে পারবে না। আমি বলছি নিরাশ হয় না, বাবা মা বাবা মাই, বাবা মা কোনোদিন ফেলে দিতে পারে না সন্তানকে, যত কিছুই হোক বাবা মা একদিন ফিরে আসবি। তা আজকে আমি খুব আনন্দিত গর্বিত, আমার বৌমার মন খুশি। এরপরে আমার বৌমাকে ডেকে আমি ফোন ধরে দিলাম। আমার বৌমা অসুস্থ ছিল, তার মা শুনে ভিডিওতে দেখে মা ইচ্ছে করে ফোন দিয়েছে। বাবা মার কথা পেয়ে আজকে সে অর্ধেকই খুশিতে আনন্দতে সে অসুস্থ হয়ে গেছে। আজকে আমার সাথেই থাকবে, আমার তো সময় নেই দাদুকে টাইম দেওয়ার। আর নানামণি যদি আইসা তাকে টাইম দেয় তাহলে আমি বেশি খুশি হবো। আমার বিয়ের প্রতি অনেক শ্রদ্ধা ভালোবাসা, নাতিনে নানার কাছে অনেক পাগল নানার জন্য। বলে আমার নানা তো আমার কাছে আসে না, নানা নেই। আচ্ছা নানাকে আসবো, নানা এখন আসবে, বলো নানা আসবেন? আচ্ছা নানা আসলে অবশ্যই সব ঠিক হয়ে যাবে। আর আমার বেআইনকে বেআইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমার যাওয়ার সময় নেই, তাই আপনারই আসে আপনার নাতিনকে মেয়েকে আসা দেখে দেন। আসসালামু আলাইকুম।
তো গাইস, মাঝখানে আপনারা আমার শাশুড়ি মায়ের কিছু কথা শুনতে পেলেন। প্রথম কিন্তু কলটা আমার শাশুড়ি মাকে দিছিল, কারণ আমার নাম্বার নিয়ে তাদের হিবিজিবি লেগে গেছে, কখন যে কোনটা চালে আমি নিজেও জানি না। তো যার কারণে ফোন দেওয়ার পরে আমাকে বন্ধ পাইছে, আবার যেটা অ্যাক্টিভ আছে সেটাতে কলই দেয় নাই। তো যার কারণে শাশুড়ি মাকে কল দিছে। আর শাশুড়িকে নাকি 2-3 দিন ধরেই কল দিতেছিল, কিন্তু আম্মা এত বেশি ব্যস্ত ছিল যার কারণে ফোন ধরতে পারে নাই। আজকে সকালে আবার দিছে, তো তখন ধরে কথা বলছে। মানে আসলে খুব ভালো লাগতেছে যে 4 বছর পরে হলো আমার মা মেনে নিছে বিষয়টা, এটাই অনেক আনন্দের। আর বড় সতীনের বাবার বাড়ি আমাকে অনেক মানে থ্রেট দিছে, তারপর বড় সতীন এই জিনিসটা নিয়ে অনেক মজা নিছে, কারণ আমার পরিবারের সাথে আমার যোগাযোগ হয় না, আমার আপন বলতে কেউ নাই। জামাইয়ের রুচি থেকেও যদি আমাকে উঠাই দিতে পারে তাহলে তো কোনো কথাই নেই। তবে এখন যেহেতু আমি আমার পরিবারকে আবারও ফিরে পাইছি, তো সেই সুযোগটা তো আমি অবশ্যই কাজে লাগাবো। আর আমার শাশুড়ি মা ভালো মানুষ তো, যার কারণে সে বলে গেছে আর কি যে আমি এতদিন যথেষ্ট পাগলামি করছি, আমি নাকি আমার বাবার বাড়ির সাথে কথা বলতে পারি নাই ইত্যাদি ইত্যাদি নিয়ে আমার মন খারাপ ছিল, এই কারণে এইসব পাগলামি করছি। কিন্তু একদমই না, এতদিন তো আমি পাগলামিগুলো অর্ধেক অর্ধেক করছি, মানে জবাবগুলা, যেই জবাবগুলো আমার দেওয়ার কথা ছিল সেগুলো অর্ধেক করে দিছি। এখন থেকে মানে আমি পুরোপুরি জবাব দিব, আর কাউকে ভয় পাবো না, কারণ এখন আমার শাশুড়ি শ্বশুর জামাই আমার পাশে আছে। জামাই না থাকলে আসলে আমার কিছু করার নাই। তো আমার শ্বশুর বাড়ি আমার পাশে আছে, আমার বাবার বাড়ি পাশে আছে, আমি আর কাকে ভয় পাবো বলেন। এইবার মানে বড় সতীনের বাবার বাড়ি আমাকে থ্রেট দিছিল না, সেইটার আমি এমন কড়া জবাব দিব যেটা আপনারা ভাবতেও পারতেছেন না। ওরা অনেক মজা নিচ্ছে আমার এই জিনিসটা নিয়ে যে আমার বাবা মা আমার সাথে কথা বলে না। মানে আমি বাবা মা থাকতেও ধরতে পারেন যে এতিমের মতো ছিলাম। আমার মানে কাউকে যে কিছু বলবো সমস্যা হলে বা কোথায় যে যাব সমস্যা হলে সেই রকম কিছু আমার ছিল না, কিন্তু এখন তো পাইছি। আর আমার আব্বু আমাকে যে পরিমাণ ভালোবাসে, আমি যা করতে বলবো তাই করবে। এখানে আসার পরে আমার আব্বু যা করছে, মানে আইনি ব্যবস্থা নিয়ে, আমি তো শুধুমাত্র বড় সতীন জামাই, ওদের ক্ষতি হবে একটা, ওরা ছোট মানুষ পড়াশোনার মধ্যে আছে, একটা ক্ষতি হবে বলে আমি যাই নাই, সেটা আমি আগেও আপনাদেরকে বলছি। তো মানে আমি এত কিছু ওদের জন্য চিন্তা ভাবনা করছি সেই শুরুর দিকে এসেই। তো ও মানে বড় সতীন আমার সেই স্যাক্রিফাইসগুলোর কথা মনে রাখেনি। আমি সব কিছু আপনাদেরকে বলবো, আপনারা আমার স্যাক্রিফাইস নিয়ে অনেক কথা বলেন যে আপনি কি স্যাক্রিফাইস করছেন এটা নিয়ে সবসময় কথা বলেন, এইসব নিয়ে কি সবসময় কথা বলতে হবে নাকি নিজের স্যাক্রিফাইসটাই সবসময় উপরে রাখেন। আমি আপনাদেরকে বলবো যে আমি বড় সতীনের জন্য মানে এই সংসারে এসে ঠিক কী কী স্যাক্রিফাইস করছি, তখন আপনারাই বলবেন যে আমি সবসময় বলবো না কেন এই জিনিসগুলা, আমার বড় সতীনের প্রতি রাগ হবে না কেন। আমি তো ওকে মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসছিলাম, মানে অনেক আপনজন ভাবছিলাম, সেই জায়গাটা তো বড় সতীন রাখতে পারে নাই। তো যেহেতু রাখতে পারে নাই সেখানে আমার কিছু করার নেই, এটা সম্পূর্ণ ওর ব্যর্থতা। আজকের পর থেকে আমি কোনো কিছুতে কাউকে ছাড় দিব না, যেটা বলার মানে যেটা মনে আসবে সব বলবো। আমাকে নিয়ে মজা নিছে না, সেই মজার প্রত্যেকটা জবাব আমি দিব। তো যাই হোক, ব্লগটা এই নিয়ে ছিল যে আমার পরিবারের সাথে আমার সম্পর্কটা আবারও মানে ঠিক হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন তাদের মন যাতে আর চেঞ্জ না হয়, সবসময় আমার প্রতি ভালোবাসাটা যেহেতু আসছে সবসময় থাকে, অনেকবার করে যেতে বলছে। তো যেহেতু এতদিন তাদের আমার সাথে রাগ ছিল, আমারও তো একটা অভিমান জমে গেছে, তাই আমি বলছি যে না আমি এখন যাব না, তোমাদের ব্রেন আগে মাথা আগে ঠিক করো, এতদিন পরে তো ফোন দিছো, দেখি কয়েকদিন তোমাদের হালচাল, তারপরে বোঝা যাবে যে তোমাদের বাড়িতে যাব নাকি যাব না। তো যাই হোক গাইস, সবাই দোয়া করবেন আমার জন্য সবসময় যাতে মানে ভালোবাসাটা এরকমই থাকে আমার পরিবারের সাথে আমার। আসলে বাবা মা ছাড়া না একটা মেয়ের যে কতটা কষ্ট হয় শ্বশুরবাড়িতে, যাদের আমার মতো এরকম পরিস্থিতি হয়েছে তারাই একমাত্র বুঝবে যে বাবা মা ছাড়া শ্বশুরবাড়িতে মানে তাদের সাথে কোনো যোগাযোগ নাই, একদম যোগাযোগ বিচ্ছিন্ন, শ্বশুরবাড়িতে থাকা ঠিক কতটা কষ্টের। তা আলহামদুলিল্লাহ আমি ফিরে পাইছি। আমি দোয়া করি সবার বাবা মায়ের সাথেই, যাদেরই বাবা মায়ের সাথে সম্পর্কে সমস্যা আছে তাদের সবার সম্পর্ক ঠিক হয়ে যাক। আমার জন্য দোয়া করবেন। ব্লগটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।